আর এই দেখুন এখন কি সুন্দর হয়ে গেছে। এই আমের সিজনে এই লাড্ডুগুলো না খাওয়া হলে একদমই আফসোস থেকে যাবে। আর খেতে এতটা ভালো হয়, ঠিক যেরকম ক্ষীরের লাড্ডু খেতে লাগে সেরকমই খালি আমের ফ্লেভারটা থাকে, এতটা ভালো লাগে যে মুখে দিলে মিলিয়ে যাবে। এই দেখুন কতটা লোভনীয় লাগছে লাড্ডুগুলো। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে মাত্র এক কাপ দুধের মধ্যে একটা পাকা আম মিশিয়ে ভীষণ মজার একটা লাড্ডু বানিয়ে দেখাবো। এই লাড্ডুগুলো বানানো যতটা সহজ, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এখন কিন্তু প্রচুর পাকা আম পাওয়া যায়, এই পাকা আম দিয়ে কিন্তু অবশ্যই এভাবে একবার লাড্ডু বানিয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব মজার লাগে। বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো বন্ধুরা চলুন আমি লাড্ডুটা বানানো শুরু করি। তো আজকে আমি এই পাকা আমের লাড্ডুটা তৈরি করার জন্য আমি এখানে একটা আম নিয়েছি। খুব বেশি আম কিন্তু আমাদের লাগবে না, একটা আম হলে কিন্তু হয়ে যাবে। তো সবার প্রথমে আমি এই আমটা একটুখানি কেটে নেব। এবার আমি এই পাকা আমের টুকরোগুলো এখানে একটা মিক্সির জারের মধ্যে ভরে নেব। এবারে মিক্সির জারের মুখটা লাগিয়ে একটু ভালো করে মিক্সির মধ্যে ঘুরিয়ে একটু পেস্ট করে নেব। তো এখানে আমি একদম খুব সুন্দরভাবে মিহি করে আমের এই পেস্টটা করে নিয়েছি। এবার গ্যাসের উপরে কড়াই বসিয়ে আমি দিয়ে দেবো এক কাপ দুধ। আর এখানে কফি কাপগুলো যে হয় সেই কাপের আমি এখানে এক কাপ দুধ নিয়েছি। আপনারা চাইলে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন। তো এখানে ঠিক এক কাপ দুধ আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর এই দুধটা আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে এই দুধটা একটু ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে এক কাপ গুঁড়ো দুধ। আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ নিয়েছি। এবার গুঁড়ো দুধটা এখানে দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব।
আর বন্ধুরা, এখানে চাইলে কিন্তু শুধু লিকুইড দুধ দিয়েও করা যাবে, সেক্ষেত্রে কিন্তু পরিমাণটা একটু বেশি লাগবে, মোটামুটি দেড় লিটারের মতন দুধ লেগে যাবে গরুর দুধ। এখানে আমি ভালো করে গুঁড়ো দুধটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার একটু জাল করে নেব। তো এখানে দেখুন আমি কিছুক্ষণ জাল দিয়ে অনেকটাই পুরো ঘন করে নিয়েছি। আর লিকুইড দুধ নিলে কিন্তু সেক্ষেত্রে দুধটাকে জাল করে ঠিক এরকম ঘন করে নিতে হবে। এবার আমি দিয়ে দেব আমটা, যে আমি মিক্সির মধ্যে পেস্ট করে রেখেছিলাম। ভালো করে মিশিয়ে নেব। তো এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি আমি আমটা দিয়ে। এবার আমি এখানে দিয়ে দেব লেবুর রস। তো এখানে আমি ঠিক এক টেবিল চামচের মতো লেবুর রস নিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। এখানে আম আর লেবুর রসটা দেওয়ার পরে কিন্তু এই দেখুন দুধটা কিন্তু এরকম পুরো ছেড়ে ছেড়ে আসবে। ঠিক এরকম করে নিতে হবে লাড্ডুগুলো তৈরি করার জন্য। আর এখানে আমি নিয়েছি চিনি। চিনিটা মোটামুটি আমি চার চামচের মতো দিয়েছি। চিনিটা স্বাদ মতন দিলেই হয়ে যাবে। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সমান আমি এভাবে একটু নেড়ে চেড়ে শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। আর এখানে আমি একদম সামান্য একটু কালার নিয়েছি আমের খুব সুন্দর একটা কালারের জন্য। এটা কিন্তু একেবারে অপশনাল, না চাইলে কিন্তু না দিলেও হবে। তো এখানে দেখুন অনেকটা কিন্তু শুকিয়ে এসেছে, তবে আমি আরেকটুখানি শুকিয়ে নেব। আর এই দেখুন এখন কি সুন্দর হয়ে গেছে। এক চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি আরো দুই থেকে তিন মিনিটের মতন মিডিয়াম আছে দেখুন এভাবে করে শুকিয়ে নিয়েছি। আর এখন কিন্তু পুরো একটা ডোয়ের মতন হয়ে গেছে। তো এর বেশি আমি আর শুকাবো না। এবার আমি গ্যাস রাস থেকে নামিয়ে একটু হালকা করে ঠান্ডা করে নেব। আর বন্ধুরা খুবই ভালো লাগে লাড্ডুগুলো খেতে, আর খুব বেশি কিন্তু একটা সময়ও লাগে না, খুব বেশি কিন্তু উপকরণও নাই, খুবই অল্প উপকরণের মধ্যে কিন্তু লাড্ডুগুলো হয়ে যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এবার আমি গ্যাস রাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো এখানে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার পর দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে লাড্ডুগুলো তৈরি করে নেব।
তো বন্ধুরা, এই দেখুন এখানে আমার একটা লাড্ডু হয়ে গেছে। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে এই লাড্ডুগুলো। তো এবার আমি এক একটা করে লাড্ডু তৈরি করে এভাবে করে প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এবার আমি উপর দিয়ে একদম সামান্য একটুখানি কালার দিয়ে দিচ্ছি, এটা একবারে অপশনাল, দেখতে সুন্দর লাগবে সেজন্য। আর উপর দিয়ে একদমই সামান্য একটু বাদাম কুচির কেশর দিয়ে সাজিয়ে নিয়েছি। এখন আমার পুরোপুরি রেডি হয়ে গেছে আমের লাড্ডু। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো এবার চলুন একটা লাড্ডু আপনাদেরকে ভেঙে দেখাই যে কতটা লোভনীয় হয়েছে। একদম যে ক্ষীরের লাড্ডুগুলো হয় সেরকমই খেতে লাগে, কিন্তু ফ্লেভারটা থাকে একেবারে আমের। খুবই সুন্দর হয় এই আমের লাড্ডুগুলো খেতে। তো বন্ধুরা, আজকে লাড্ডুর রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।